সাগরে সাইক্লোন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের দশ জেলায় হাই অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় হাই অ্যালার্ট জারি করেছে এবং সন্ধ্যার পর থেকে কোন কোন জেলা দুর্যোগের মুখে পড়তে চলেছে এবং কোথায় kalboishakhi ঝড়ের পূর্বাভাস রয়েছে এবং কোথায় কত কিলোমিটার বেগে ঝড় বইবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দুর্যোগের হাই অ্যালার্ট। আবহাওয়া দপ্তর জানিয়েছে বঙ্গোপসাগরের নিম্ন ট্রপোস্ফিয়ার স্তরে বিস্তৃত রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, আর এই অ্যান্টিসাইক্লোনের জেরে আবহাওয়া তোলপাড়। আবহাওয়া দপ্তর জানিয়েছে সকাল থেকেই মেঘলা আকাশ, বেপত্তা রোদ্দুর। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকেই দুর্যোগ শুরু হয়ে যাবে বাংলায়, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। kalboishakhi র সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী এক থেকে দুই ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়, হতে পারে শিলাবৃষ্টিও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া দুই বর্ধমানে উঠবে kalboishakhi. ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া এইসব জায়গায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের দশ জেলায় শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে আগামীকাল। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে শুরু করে বুধবার পর্যন্ত নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। বিদর্ভ থেকে কেরল পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বৃষ্টির পরিমাণও বাড়বে, kalboishakhi হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বুধবার জারি থাকবে অরেঞ্জ অ্যালার্ট। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতিটি জেলাতেই। চলতি সপ্তাহে কমবে তাপমাত্রা, এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ ও কাল বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরের কোনো জেলায়। বুধবার নাগাদ হালকা বৃষ্টি মাঝারি সম্ভাবনা উত্তরবঙ্গের উপরের দিকের দুই তিন জেলায়। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.